গাইস, আমরা এখন আছি নরসিংদী বেলাবো থানা শাহরানী মাজারে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদ আর এটা হচ্ছে মাজারের গেট। আমরা এটার ভিতরে আছি। এখানে দেখার মতো সুন্দর একটা পুকুর আছে। পুকুরে অনেক মানুষ অনেকভাবে এনজয় করে। আপনাকে যদি একটু দেখাই, দেখতে পাইতেছেন মাশাআল্লাহ অনেক বিউটিফুল প্লেস। এই যে দেখেন, এটা হচ্ছে শাহরানী মাজারের
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
পুকুর বলেন যাই বলেন, আমি অবশ্য
কালকে সকালে,
বলতে পারি না। যে দেখতেছেন মাশাআল্লাহ
কালকে সকালে আয়েন, নটা বাজে খালি, আর কম লাগতো না, আপনি আয়েন। না, আজকে আমি আছি, পরে দূরে আছি।
প্রকৃতি এত সুন্দর।
আচ্ছা।
এখানে অনেকে অনেক মানত নিয়ে আসে অবশ্য। ওই যে ওই পাশে দেখতেছেন, ওইখানে গরু ছাগল যা কিছু আছে নিয়ে আসে, জবাই করে খায়। অনেকে ছবি তুলতেও আসে, এই যে দেখেন। ঠিক আছে গাইস, ভালো থাকবেন সবাই।